আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি ইনভার্টার সার্ভিসিং পার্ট 37-এ। এটা ভেড়ামারা কুষ্টিয়া থেকে আশরাফুল ইসলাম ভাই পাঠিয়েছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ইনভার্টারটি মেরামতের জন্য। আমাদের ঠিকানা বগুড়া সদর লুৎফর ম্যানশন মার্কেট, সালাম ইলেকট্রনিক্স। তো এই ইনভার্টারটা দেখুন, এটা কি অবস্থা। ডিসি সেকশনের বেশ বাজে একটা অবস্থা, এসি সেকশনেরও মসফেট খারাপ, ডিসি সেকশনেরও মসফেটগুলো খারাপ। তো এগুলো আমি চেঞ্জ করব, এমনকি সমাধান করব। তো কি কি কম্পোনেন্ট আমি চেঞ্জ করি, কিভাবে মেরামত করি, এই বিষয়গুলো মূলত তুলে ধরার জন্য আজকের ভিডিওটি করা। যারা এই ধরনের ইনভার্টার দূর দূরান্ত থেকে পাঠায় তাদের আমি ইনভার্টার কীভাবে মেরামত করি, সেই ইনভার্টারের মেরামত কেমনভাবে হলো, এগুলো একটা ধারণা দেওয়ার জন্য আমি ভিডিওগুলো মূলত করে থাকি। তো এখানে এই মসফেটগুলো নষ্ট ছিল। মসফেট শুধু নষ্টই না, মসফেট নষ্ট হলে কিন্তু এর আশেপাশে ছোট পার্টস যেগুলো আছে, রেজিস্টর, ট্রানজিস্টর, ডায়োড, এগুলোও কিন্তু খারাপ হয়। তো এগুলো আমাদের চেক দিতে হবে। এগুলো যদি আমরা চেক না দিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমরা যতবার লাগাবো এই পার্টসগুলো, মসফেটগুলো ততবারই নষ্ট হবে। সেই জন্য এই ছোটো ছোটো পার্টসগুলো চেক দিতে হবে। এমনকি অনেকে বোঝেনি না কোনটা ডায়োড কোনটা ট্রানজিস্টর, যার কারণে এগুলো কাজ করতে পারেন না। তো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, যারা মেকানিক আছেন তারা কিছু কিছু ধারণা পেয়ে যাবেন আমি কীভাবে কাজ করতেছি। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই আপনারা এই কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমনকি এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তো আমি রেজিস্টারগুলো খুলে ফেলেছি, খুলে ফেলে আমি এই রেজিস্টারগুলো ব্যবহার করছি। তো এই রেজিস্টারগুলো বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, অন্যান্য রেজিস্টারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। যেগুলো এসএমডি বা চিপস রেজিস্টার, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। আর আমি যে রেজিস্টারটা লাগাচ্ছি এগুলো অ্যাভেলেবেল। তো এই রেজিস্টারগুলো লাগানো সহজ, এমনকি এই রেজিস্টারগুলো ইলেকট্রনিক্স যাদের ব্যবসা আছে সেখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। ওই জন্য আমি এই ধরনের রেজিস্টার লাগাই। এটা ভবিষ্যতে যদি নষ্ট হয়ে যায় আবারও আমরা লাগাতে পারবো। তো এই হলো বিষয়। এসএমডির পরিবর্তে এই রেজিস্টারগুলো লাগানো সম্ভব, কারণ এই রেজিস্টার মানগুলো জানতে পারলেই রেজিস্টারগুলো লাগানো যায়। এই হলো বিষয়। তো আপনারা মান বুঝে রেজিস্টার লাগাবেন। এই ইনভার্টারে ছিল রেজিস্টার 10 ওমসের, আমি এখানে 10 ওমসের রেজিস্টার ব্যবহার করছি।
তো রেজিস্টার লাগানোর সময় অবশ্যই ফলো করতে হবে ছোট্ট ছোট্ট লেগ, একই জায়গায় দুইটি লেগ যাতে কানেকশন না হয়, সুন্দরভাবে প্রত্যেক জায়গায় কানেকশন করতে হবে। এমনভাবে সোল্ডারিং করলেন যে দুইটি লেগই একত্র হয়ে গেল, এরকমটা হলে কিন্তু রেজিস্টারের কোনো কাজ হলো না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনভার্টারটা রান করবে না, মসফেট ফেটে যাবে। সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন, সুন্দরভাবে কাজ করবেন। আর রেজিস্টারগুলো লাগানো কমপ্লিট হলে আমি এটার আর সকল পার্টসগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখব। তো আমি এখানে ভোল্টেজগুলো দেখতেছি সঠিক আছে কিনা। তো ভোল্টেজ দেখতেই দেখতে পাচ্ছি ভোল্টেজগুলো সঠিক আছে। এখন আমি এটার যে ডায়োড আছে সেগুলো দেখব, সেগুলো সঠিক আছে কিনা। তো এগুলো সঠিক থাকলে আমি তারপরে মসফেটগুলো লাগাবো। তো এগুলো দেখা যাচ্ছে যে সঠিক দেখাচ্ছে। এই ট্রানজিস্টরটা একটু প্রবলেম মনে হলো, ওই জন্য আমি এটা খুলে ফেলছি। খুলে এটা আবার আমি চেক করব, চেক করে সঠিক যদি থাকে সেই ক্ষেত্রে আমি এখানে কন্ট্যাক্ট করে দিব, আর যদি খারাপ থাকে সেই ক্ষেত্রে আমি এই ট্রানজিস্টরটা চেঞ্জ করব। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ধরনের ইনভার্টার আপনারা পাঠিয়ে দিয়ে মেরামত করে নিতে পারবেন। স্ক্রিনের উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নষ্ট ইনভার্টারটা পাঠিয়ে দিয়ে মেরামত করে নিতে পারবেন। আর যারা বাইরে থেকে ইনভার্টারগুলো পাঠান তাদের ইনভার্টার আমি কীভাবে মেরামত করে থাকি এই বিষয়েই কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করি। তো আপনারা জানতে পারবেন কিভাবে আমি এই ইনভার্টারগুলো মেরামত করেছি, সেই বিষয়ে আপনারা ধারণা পাবেন। আজ কাজটা কেমন হলো এই বিষয়টা বুঝতে পারবেন। তবে একটা কথাই বলি, যারা দূর থেকে পাঠান কাজগুলো আমি মনোযোগ সহকারে করার চেষ্টা করি। জানি না কতটুকু কী করতে পারি, তবে আমি চেষ্টা করি কাজগুলো ভালোভাবে করার। একবারের জায়গায় আমি তিনবার করে চেক দিই, চেক দিয়ে দেখি যে কাজটা হয়েছে কি না, এমনকি দীর্ঘ সময় ধরে চালিয়েও দেখি যে চলতেছে কি না। এগুলো সকল বিষয়ে আমি শিওর করে তারপরে আমি আবারও তাদের নিজ জেলায়, যে জেলা থেকে এই ইনভার্টারগুলো পাঠিয়েছে তার জেলায় তার বাসায় আমি ইনভার্টারগুলো পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা যারা এই ইনভার্টারগুলো মেরামত করবেন বা করে নিতে চাইবেন তারা যে কোনো জেলা থেকে পাঠিয়ে দিয়ে মেরামত করে নিতে পারবেন। সেটা হলো কিভাবে পাঠাবেন, প্রত্যেক জেলায় কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা আছে, তারপর জননী আছে, স্টেড ফাস্ট আছে, তারপর এসে পরিবহন আছে। যে কোনো কুরিয়ারে পাঠিয়ে দিয়ে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবেন। আপনাদের যে রিসিপ্টটা দেবে হোয়াটসঅ্যাপে, সেই রিসিভের ছবিটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন। আচ্ছা, আমি এই মসফেটগুলো লাগাচ্ছি, লাগিয়ে সোল্ডারিং করছি। তো দেখুন সোল্ডারিংগুলো কেমন নিখুঁত হচ্ছে। সোল্ডারিং করার পর যেখানে প্রিন্ট লেয়ার পুড়ে গেছে সেখানে আমি আবার রেজিস্টরের লেগ লাগিয়ে দিলাম, যাতে ওখানে অ্যাম্পিয়ারটা মিস না হয়। এই জন্য আমি এভাবে কাজ করি। তো আমার এটা কাজ করা কমপ্লিট হওয়ার পর আমি আবার ওয়াশ করলাম, যাতে কোথাও ময়লা থাকে শর্ট সার্কিট না হয়, সেই জন্য আমি আবার ওয়াশ করে দিলাম। ওয়াশ করার পর এসি সেকশন চেক করতেছি, এসি সেকশনটা ক্লিয়ার আছে কি না। এসি সেকশন যদি ক্লিয়ার থাকে সেই ক্ষেত্রেও আবার এসি সেকশনের মসফেটগুলো আমি লাগাবো। তো এসি সেকশন চেক করতে দেখতে পাচ্ছি এখানে একটা রেজিস্টর খারাপ, তো সেই রেজিস্টরটা আমরা চেঞ্জ করে দিব। এই রেজিস্টরটা চেঞ্জ করে দিয়ে এই ইনভার্টারের সমস্যাটা সমাধান করব। তো এসি সেকশনে আমি সকল পার্টস চেক করতেছি। সকল পার্টস যদি চেক না করি সেক্ষেত্রে আমার ইনভার্টারটা রান হবে না, যার কারণে আমার পরিশ্রমটা বৃথা যাবে। ওই জন্য আমি সকল পার্টস চেক করতেছি। সকল পার্টস চেক করে তারপরে আমি ইনভার্টার এসি সেকশনের মসফেটগুলো লাগাবো। তো এগুলো এসএমডি রেজিস্টর, দুই পাশে দুইটি রেজিস্টরই পুড়ে গেছিলো। এই রেজিস্টরগুলো আমি খুলে ফেলছি। তো দেখলেনই তো আমি কিভাবে খুললাম, অনেকে খুলতেও পারেন না, যার কারণে এই ভিডিওগুলো দেখলে কিভাবে খোলা হয় তারও একটা অভিজ্ঞতা আপনাদের হয়ে যাবে আমি মনে করি। তো রেজিস্টারগুলো আমার একটা রেজিস্টার এ পাশে মোটামুটি সোল্ডারিং করা কমপ্লিট, তারপর ফিনিশিং সোল্ডারিং করা হচ্ছে। এই সোল্ডারিংগুলো করা কমপ্লিট হয়ে গেলে এর পরবর্তীতে আমি আর একটা রেজিস্টার লাগাচ্ছি। তো রেজিস্টারগুলো লাগানোর সময় অবশ্যই সাবধানে সোল্ডার করবেন। রেজিস্টার সোল্ডারিং করার পর আর বেশি চাড়াচাড়ি করবেন না, প্রিন্ট লেয়ারগুলো পাতলা থাকে, প্রিন্ট কিন্তু কেটে যেতে পারে, সেই জন্য আপনারা সাবধানে কাজ করবেন। তো রেজিস্টার লাগানোর পর আমি এখন এটাতে মসফেট লাগাবো। তো আমার কাছে অসংখ্য পরিমাণ মসফেট আছে, এই মসফেটগুলো আমি চায়না থেকে নিয়ে আসি, সরাসরি চায়না থেকে। তো এগুলো কিন্তু বাজারে লোকাল মসফেট না, এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা মসফেট, স্পেশালি অর্ডার করে নিয়ে আসা হয়।
আমি চায়না থেকে নিয়ে আসি, কারণ বাংলাদেশে আমি অনেক মসফেট কিনেছি, অনেক দোকান থেকে কিনেছি, সেগুলোর রেজাল্ট ভালো হয় না, যার কারণে আমি এই মসফেটগুলো চায়না থেকে নিয়ে আসি। ইনশাআল্লাহ চায়না থেকে আমি যতদিন থেকে নিয়ে আসি তখন থেকে আমার এই ইনভার্টার সার্ভিসিং করে শান্তি পাওয়া যায় বা ভালো একটা সার্ভিস দেয়। আমিও কাজ করে স্যাটিসফাই হই, এমনকি যাদের কাজ করে দিই তারাও স্যাটিসফাই হয়। তো এই হলো বিষয়। আর ইনভার্টারের ক্ষেত্রে সার্ভিসিংটা খুব দক্ষতার সাথে করতে হয়, আর প্রত্যেকটা পদক্ষেপ বুঝে শুনে নিতে হয়। একটু কম বেশি হলেই কিন্তু মসফেটগুলো ফেটে যাবে। যেরকম সোল্ডারিং করার সময় সাবধানে করতে হবে, কোনো লেয়ারের সঙ্গে যেন শর্ট সার্কিট না হয়, এমনকি এখানকার যে রেজিস্টার, ডায়োড, ট্রানজিস্টরগুলো থাকে সেগুলো সঠিক আছে কিনা এগুলো দেখতে হয়। তো এটা সোল্ডারিং করা কমপ্লিট হওয়ার পর আমি লেগগুলো নেল কাটার সাহায্যে কেটে ফেলছি। তো নেল কাটার দিয়ে কাটলে আসলে সুবিধা হয়, প্রিন্টে কোনো চাপ পড়ে না, কাটিংয়ে কাটলে সমস্যা হয় অনেক সময় দেখা যায়। তো এটা কমপ্লিট হয়ে গেছে। এই তো দেখুন 220 ভোল্ট আউটপুট চলে আসছে। আমি এটা একটা এই তো ফ্যানে লাগাইছি, ফ্যান চলতেছে। তো এটা কমপ্লিট হয়ে গেছে। তো এর পরবর্তীতে আরেকটি ইনভার্টার মেরামত করব, সেটার ভিডিওটাও করব। এই ভাইয়েরই ওই ইনভার্টারটা, ওই জন্য এই একই ভিডিওতে দুইটি ইনভার্টার একসঙ্গে আমি মেরামত করেছি। তো এখন আমি এসি লাইনটা দিয়ে চেক করতেছি এসি ঠিক আছে কি না। তো এসি ওকে আছে। এখন এই ইনভার্টারটা খুলে দেখতেছি এখানে একটা মসফেট নেই, এমনকি এখানকার রেজিস্টারগুলোরও অবস্থা খারাপ। তা আমি এই মসফেটগুলো চেঞ্জ করে দেব। চেঞ্জ করে দিয়ে এই সাইডের কাজটা ওপেন করব। করার পর দেখব এসি সেকশনে ঠিক আছে কি না। এসি সেকশন যদি ঠিক থাকে সেক্ষেত্রে আমি এসি সেকশনেরও কাজ করব, যদি ডিস্টার্ব থাকে সেটাও দেখব। তো এটা আমার মসফেটগুলো ডিসি সেকশনে খোলা কমপ্লিট। এখন আমি এটার ভোল্টেজগুলো চেক করব। ভোল্টেজগুলো চেক করে সঠিক থাকলে সেই ক্ষেত্রে আমি এই ডিসি সেকশনে মসফেটগুলো লাগাবো। মসফেটগুলো লাগানোর পর আমি চলে যাব এসি সেকশনে। তো আমি ডিসি সেকশনটা দেখতেছি সঠিক আছে কি না। তো এই মসফেটগুলো ছিল এই ইনভার্টারে, তো এগুলো মূলত নষ্ট, এগুলো চেঞ্জ করে আমি মসফেট অন্যগুলো লাগাবো। তো এই মসফেটগুলো লাগাবো, এগুলো অরিজিনাল মসফেট, বাজারের লোকাল মসফেট না। অনেকে হয়তো ইনভার্টার মেরামত করেন, অভিজ্ঞ আছেন, মসফেট লাগান, কাজ কাজে সফল হতে পারেন না। তো তাদেরকে বলবো এগুলো অরিজিনাল ভালো মানের মসফেট কিনতে হবে। চকচক যেগুলো করবে সেগুলো বুঝবেন যে সি গ্রেডের মসফেট, বি গ্রেডও না। আর যেগুলোর একটু অপরিষ্কারের মতো দেখা যায় এই মসফেটগুলো ভালো মানের হয়। তো এই ধরনের মসফেটগুলো লাগাবেন, লাগিয়ে কাজগুলো করবেন। তো এটা ছিল এর আগের মসফেট। এই মসফেটের পরিবর্তে আমি ওই মসফেটগুলো লাগাচ্ছি। এই মসফেটগুলো দেখেন কতটা স্মুথ। তো এই মসফেটগুলো আমি লাগাবো। এই মসফেটগুলো লাগিয়ে এটা সমাধান করব। এখানে লেয়ার একটু রাং আটকে আছে, আমি সোল্ডারিং আয়রনের সাহায্যে এটা এখন আমি প্রত্যেকটা লেগ সোল্ডারিং আয়রনের সাহায্যে সোল্ডার করব। সোল্ডারিং কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি এটাতে লাইন দিব, লাইন দিয়ে চেক করব এটা কমপ্লিট হলো কি না। এটা কমপ্লিট হয়ে গেলে আবার টেস্ট করে দেখব যে আউটপুট ঠিক আছে কি না। আউটপুট চেক করার পর দেখব কিছুক্ষণ চালিয়ে সেটটা গরম হয় কি না। এই সকল বিষয়গুলো চেক করে তারপরে আমি এটা সেট আপ করব। তো এটাতে চার্জিং নাকি অটো হয় না, যার কারণে আমি চার্জিং অটো সার্কিট লাগিয়ে দিলাম। তো এই অটো সার্কিটটা লাগালে চার্জিং সাইডটা খুব ভালো থাকে, কারণ এটাতে ডিলে ফাংশন আছে এবং চার্জিং অটো কাট আছে। কারেন্ট আসার সঙ্গে সঙ্গে চার্জ হবে না, কারেন্ট আসার 30 সেকেন্ড বা 1 মিনিট পর চার্জিংটা অন হবে। এমনকি চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। আবার যদি চার্জ জিরো হয়ে যায় অটোমেটিকলি চার্জ অন হবে। তো এই অটো সার্কিটটা আমি লাগিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা সার্ভিস পায় এই জন্য। তো এই ধরনের ইনভার্টারে কিন্তু এই সমস্যাটা অ্যাভেলেবেল, যে চার্জ অটো হয় না, ব্যাটারি ফুলে যায়, গরম হয়ে যায়, চার্জ হতেই থাকে। তো এই ধরনের সমস্যা হলে আমার এই অটো কাট সিস্টেমটা আপনারা করে নিতে পারেন। এই অটো সিস্টেমটা করলে কোনো প্রকার চার্জ ফুল হয়ে গেলে এক চুল পরিমাণ চার্জ দেবে না, একদম ফুল কাট হবে। তো এটা কমপ্লিট, এটা চার্জ হচ্ছে, চার্জ ফুল হয়ে গেলে এই লাল বাতি জ্বলবে, আর চার্জ অন হওয়ার সময় সবুজ বাতিটা জ্বলে।